হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো DILDO কৃত্রিম লিঙ্গ। আজকে দেখাবো এটা কীভাবে ব্যবহার করবেন, এটা কীভাবে আপনারা সংগ্রহ করবেন। তো দেখতে থাকেন ভিডিওটি। দেখেন এটা সারা গায়ে অনেক রগ আছে। মাথাটি দেখেন অরিজিনাল দেখতে হুবহু পেনিসের মতো। মাথাটা খুবই সফট, একদম অরিজিনাল পেনিসটি যেমন এরকম ঠিক ওরকম দেখতে। নিচেরটা জায়গাটা দেখেন, পেনিসের নিচের সাইডটা খুবই অরিজিনাল এবং মাথাটা দেখেন সারা গায়ে অনেক রগ আছে। প্রোডাক্টটি খুবই সফট এবং খুব ইজি একটা প্রোডাক্ট। সফট কিন্তু এটা একটা হার্ড প্রোডাক্ট, হার্ডের ভিতরে সফট। দেখেন একদম ভিতরে হার্ড, বাইরে একটু নরম আছে। আর এটা হলো, এটাতে আপনার এটাকে বসিয়ে রাখবেন চাপ দিয়ে। আমি আপনাদেরকে মোবাইলে দেখাচ্ছি, এই একটু চাপ দিলে এটা বসে যাবে। তো এইভাবে আপনারা বসিয়ে ওয়ালে এবং টাইলসে এটা আপনি বসিয়ে রাখতে পারবেন, তাহলে আপনার কোনো নড়াচড়া করবে না। তারপরে আপনাদের ইচ্ছে মতো এটা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এই প্রোডাক্টটি আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি থাকি, ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি। এবং এই প্রোডাক্টটি অবশ্যই আপনারা চেক করে নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি বয় আপনার কাছে যখন যাবে, আপনারা টাকা পেমেন্ট করার আগে চেক করে আপনি এই যে অরিজিনাল প্রোডাক্টটা দেখতেছেন এরকম মিলিয়ে তারপর টাকা দিবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই প্রোডাক্টটি আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি। দেখেন কতটা অরিজিনাল এবং কতটা সফট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খুবই কার্যকরী এবং যেই আপুদের স্বামী কাছে নাই বা দূরে থাকে বা ডিভোর্স ডিভোর্স হয়ে গেছে তাদের জন্য খুবই কার্যকরী প্রোডাক্টগুলো। আমাদের কাছে পর্যাপ্ত প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের ডিসক্রিপশন এবং ইমোতে ডিসক্রিপশনে এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এবং আমাদের আমাদের এখানে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে ঢুকে দেখতে পারেন। আমাদের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আইটেমের প্রোডাক্টের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো এই প্রোডাক্টটি আপনি যে গ্রামে থাকেন, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে আমরা ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। এবং এই প্রোডাক্টটি আপনার সর্বোচ্চ দুই থেকে তিন দিনের ভিতরে আপনার হাতে পৌঁছে যাবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার কাছে সবার আগে চলে যায়। তো সকলকে ধন্যবাদ।